পাঁচটা লেবু কুড়ি টাকা, দশ টাকা। তার মধ্যে দশটা ছাড়িয়ে গেছে। শুনশান কবরস্থানের দিকে যাচ্ছি তো।
একটা ফোন মানুষের করেছে আর টাকা বার করলে
টাকার পকেটে ছিল, আমি তো রাস্তায় ভিডিও করতে করতে আসি তোর জন্য হয়তো।
ভুট্টো কেনা লাগবে, লেবু কেনা লাগবে।
এখানে বোর মাত বড় হয়ে গেছে।
হ্যাঁ বল সব
আমাদের রাস্তার অবস্থা ভালো না বাবা, আরো অন্ধকার, আমার আরো ভয় লাগছে। চুপ কর, ওগুলো ছোট শুকনো।
তুই যা আনিস দাম দিয়ে সব ভালো, আর আমি কম দামে আনলেই
এই টাকা থাকলে
কোথায় খুঁজবো মনেও করতে পারছি না।
লেবু একদিনে সংসারের জীবনে কিনবে,
আমিও আর এইভাবে করেও না।
এরকম এখন বললে হবে।
হ্যাঁ এইটা। Welcome guys, welcome to Debari. Tuition পড়াতে এসে বৃষ্টির জন্য আটকে পড়েছি প্রায় এক ঘন্টা ধরে, আমার নামই নিচ্ছে না। আজকে একটু কেনাকাটা করতে যাওয়ার কথা আমার আর বোনের, গড়িয়াহাট যাওয়া ভেবেছিলাম, একটু সময় পেলে সাউথ সিটি যাওয়া ভেবেছিলাম, ঘোরাঘুরি, কেনাকাটি, খাওয়া দাওয়া। এখান থেকে গড়িয়া যেতাম, ওকে ফোন করতাম, ও পড়াচ্ছে, ও আসতো, তারপর একসাথে যেতাম। কোনোদিন সাউথ সিটি আমরা যাইনি। পুজোর সময় তো শপিং মলগুলো খুব সুন্দরভাবে সাজায়, কিন্তু মা বলছে যাস না, বৃষ্টি পড়ছে, এত রাতে বেরোস না, একটু খাওয়া দাওয়া কর ঘরে এনে। কিন্তু খাওয়া দাওয়া নিলেও আজকে শুক্রবার নিরামিষ নিতে হবে, বাবা বাড়িতে আছে, বাবা গুরুদেবের মন্দিরে গেছে, বাবা আসছে মেট্রো করে। তো আপাতত ওয়েট করছি বৃষ্টি কমার জন্য। এই লাইট পোস্টের হলুদ রঙের আলোটা না বৃষ্টির সৌন্দর্যকে আরো দ্বিগুণ করে তুলেছে, অপূর্ব লাগছে। দেখো যে পর শান্তনু একটা ভালো ছাতা পেয়েছে, আগের দিনের থেকে ভালো তো এটা দেখি।
হ্যাঁ, আগে থেকে আসতে ভালো।
নটা বাজে, এখন একটু বৃষ্টি থেমেছে, ছাতাটা এতক্ষণ ধরে খুঁজে ওর মনে পড়েছে কোথায় আছে। বাড়ি যাব, বেরোবো, আর ঘুরতে আর যাচ্ছি না আজকে কেনাকাটি করতে, ওটা বন্ধই রাখলাম, কাল বা পরশু বেরোবো। এখন শান্তনুর পুজোর যে ড্রেস সেগুলো শান্তনুকে দেখাতে পারলাম, ও বার করেছে, ওগুলো দেখে তারপরেই বাড়ি যাবো। সো এই হচ্ছে শান্তনুর পুজোর জামা কাপড়, তিনটে শার্ট, এই একটা কিনেছে, আর খুলছে না, উপর থেকে দেখাচ্ছে, এই একটা কিনেছে আর এই একটা। আমার এটা সব থেকে ভালো লেগেছে, এটা গেল। জুতো আছে, ওটা লাস্টে দেখাচ্ছি। আর এখানে ওর পুজোর দুটো প্যান্ট, দুটো জিন্সের প্যান্ট কিনেছে। আমার এই জিন্সটা বেশি ভালো লাগছে, এই জিন্সটাও সুন্দর, আমার ভালো লাগছে এটা, এইটা আর এইটা, এই দুটো পরবি, লাই উপরে ডিপ নিচে লাইট, ভালো লাগবে। আর এই হচ্ছে গিয়ে সেই জুতো, জুতোটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এই তিনটে পরবি একসাথে, ভালো মানাবে।
আর এইগুলো আরেকটা প্যান্ট আছে
আর আর হচ্ছে গিয়ে হলুদটার সাথে এই ডিপটা পরবি, ভালো লাগবে। কোথা দিয়ে শপিং করেছিস তোরা?
City style.
আর কি শপিং বাকি আছে না হয়ে গেছে সব?
আর একটু বাকি আছে, মা কালকে নিয়ে যাবে।
কালকে যাবি?
হুম, কালকে যাবো দেখছি বিকেলে।
কখন? বৃষ্টি পড়ছে, আর আজকে এই ছাতাটা আগের দিনের থেকে ভালো বললো শান্তনু, অনেক খুঁজে বার করেছে। ভিজে যায় না, এটা ভেঙে গেছে তো,
এটা ভেঙে গেছে।
লকটাও খুলছে না এখন। বৃষ্টি জোরে পড়ার আগে বাড়ি ঢুকতে হবে, মহা ঝামেলায় পড়লাম।
দূর খুলেছে, সিটটা ভেজা। বাপরে, এরকম মেঘ গর্জন করছে, সাথে আবার বিদ্যুৎও চমকাচ্ছে খুব বাজেভাবে, হালকা ভয় লাগছে হুটহাট কোথায় বাজ পড়ে। এত সুন্দর একটা ঠান্ডা ওয়েদারে খেতে ইচ্ছা করছে অনেক কিছুই, কি খাবো সেটাই ভাবছি যেতে যেতে। তো তো ভুট্টা নেবো বলেই দাঁড়িয়েছি, চোখে পড়লো, বোন বললো ভুট্টাই নিয়ে আসতে। এই ভুট্টাগুলো কত করে?
ওগুলো কুড়ি টাকা,
আর এগুলো
ওগুলো পনেরো টাকা।
এগুলো দুটো দিয়ে দাও তো। ওই দিকের ওই ছোটোগুলো একটু দশ করে। আমি চারটেই নেবো ভাবছিলাম, মাকে ফোন করেছি, মা বললো একদম না, রাতে ভাত খাবে, তার মধ্যে গুরুদেবের মন্দির থেকে প্রসাদ আনবে বাবা, বলছে দুটো দিয়ে সবাই খাবো। বৃষ্টি তো পড়েই যাচ্ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে খুব বাজেভাবে। হাওয়া দিলেই ছাতাটা বারবার উল্টে যাচ্ছে, এই একটা অসুবিধা হচ্ছে আমার। তার মধ্যে রাস্তার অবস্থা ভালো না বাবা। যে পুজো উপলক্ষে কিন্তু রাস্তার ধারে অলরেডি মেলার জন্য দোকান বসেও গেছে। একটা নতুন সাউথ ইন্ডিয়ান খাবার ট্রাই করব নিয়েছি, এই খাবারটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। এই জায়গাটা যে কটা মোটামুটি দোকান আছে, পাঁচ ছটা পরপর খাবারের দোকান, সব কটা দোকানে খাবার কম বেশি ভালো। স্টেশনের ওই পারটা কারেন্ট নেই বাবা, যেতেই পারছি না, একের পর এক সাইকেল বাইক গাড়ি যাচ্ছে। ছাতাটা বন্ধ করে দেবো ভাবছি, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, উল্টো অসুবিধা হচ্ছে ছাতাটার জন্য আমার। এই ছোটো ছোটো পাঁচটা লেবু কুড়ি টাকা নিল, কি দাম জিনিসপত্রের। ছাতা রাখলাম এই কেরিয়ারে, এইবারে রানিং চালিয়ে বেরিয়ে যাব। ছাতার জন্য উল্টো অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে উল্টে যাচ্ছে। তার মধ্যে রাস্তাঘাটও ভালো না। চলো জোরে নামার আগে হালকা ভিজে বেরিয়ে পড়ি। অটো স্ট্যান্ডে বাপ রে কি বিশাল লাইন, এই লাইনে দাঁড়ানোর থেকে ছাতা করে বেরিয়ে যাওয়া অনেক ভালো। অবাক কাণ্ড, কারেন্ট আছে। আমাদের দিকে একটু বৃষ্টি হলে না টুক করে কারেন্টটা চলে যায়। দেখো সামনে কে যাচ্ছে, বাবা, রাস্তায় বাবার সাথে দেখা হয়ে গেল। এই দরজা খোল। একটা স্পেশাল খাবার এনেছি যেটা আমি কোনোদিনও খাইনি, তুই খেয়েছিস কিনা জানি না। Dahi vada খেয়েছিস? Dahi vada, doi bora, এমনি আর কি মেরে বলছি। দই বড়াটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করবো। আর ওই দোকানে বেশ অনেক রকম খাবারই পাওয়া যায়, যেমন উত্তপম পাওয়া যায়, আমি পাও ভাজি খাইনি ওটাও পাওয়া যায়, আরও কয়েকটা সাউথ ইন্ডিয়ান খাবার দেখলাম। তো আমি সব কটাই ট্রাই করবো পুজোর মধ্যে। মানে আমি শুধু ধোসা খেয়েছি, ইডলি খেয়েছি, আর হচ্ছে গিয়ে আজকে এই দই বড়াটা ট্রাই করছি। এই তিনটে খাবারই আমি খাচ্ছি। সো আপাতত মাথাটা একটু মুচি, কারণ হালকা ভিজে গেছি, ছাতাটা আর খুলিনি, বারবার উল্টে যাচ্ছে ছাতাটা। এই যে গেম খেলতে বসে আছে। এই ভুট্টাটা কর বাবাকে দিয়ে আমরা খাই, দাও ঠাকুরের আশীর্বাদ। বিছনাটার অবস্থা দেখ, চাদরটা কি করেছে একটু গোছায়নি দুজনে। হ্যাঁ
মারে সব।
<laughs>
কারেন্ট ছিল না এতক্ষণ।
নেব না।
আমরা সংগ্রাম
ও বাবা, তাই বলি কারেন্ট আমাদের এখানে বৃষ্টি এলে যায় না, আর হতে পারে?
এখন সব
জানি তো আমি ঘরে ঢুকবোর জন্যই।
না,
না, এই লেবু এনেছি, ক টাকা বলো তো?
এই লেবুগুলো ভালো।
পাঁচটা লেবু,
তোর দে কল, তোর টাকা তো দিতে পারবি।
দশ টাকা।
পাঁচটা লেবু কুড়ি টাকা, দশ টাকা।
সকালবেলা দেখছিলাম পাঁচটা দশ টাকা।
হুম, ওগুলো শুকনো ছোট, চুপ কর, ওগুলো ছোট শুকনো।
হ্যাঁ, না না, ভালো লেবু বাজারে, চুপ কর। তুই জানিস দাম দিয়ে সব ভালো, আর আমি কম দামে আনলেই হচ্ছে খারাপ।
এ টাকা থাকলে হ্যাঁ
সেইটা এটা কোনো কথা?
কি হচ্ছে বাবা বাবা, এই এগুলো চার টাকা করে।
টাকা দিয়ে
ঠিক আছে।
কে ছটা কুড়ি টাকাও ছিল, ছটা কুড়ি টাকা চার।
জীবনে আমি কুড়ি টাকার লেবু একদিনে সংসারের জীবনে কিনি।
আমিও আরে এইভাবে করেও না।
সংসার করে হয় না সংসার।
এরকম তুমি বললে হবে?
এই বিশাল
কুড়ি টাকার লেবু ধরে
আমার
ঠাকুর এদিকে এদিকে এদিকে
নিয়ে,
জীবনে আমি একটা আমি একটু লেবু দাম দেখে একটু লেবু আনি দু টাকা দিয়ে তিন টাকা।
কুড়ি টাকার লেবু নিয়ে।
জামা কাপড় ছাড়তে গিয়ে দেখছি আমার পকেটে পকেটে আর একটা ফোন ছিল, আমি ওটা নিয়েও গেছিলাম আজকের সাথে। তো ওটা টাকার ব্যাগটা ওটা এক জায়গায় ছিল, পড়ে গেছে ওটা টাকার ব্যাগটা বার করতে গিয়ে।
তুই সেন দিয়ে না কেন দেখছো?
এখন এই বৃষ্টি, ফোন করছি ফোন যাচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমাকে আবার বেরোতে হবে, কিন্তু পাবো কিনা কে জানে, কোথায় পড়েছে সেটাও মনে পড়ছে না যে কতক্ষণ আমার কাছে ছিল এই ফোনটা। মানে একটা ক্ষতি হয়ে গেল পুজোর আগে, কত বড় আর একটা।
সাধুরে ফোন সতেরো ফোন করে দেখ,
শান্তনুদের বাড়ি থেকে তো আমি নিয়ে বেরিয়েছি,
আহ, ও একটা ফোন মানুষের পড়েছে আর টাকা বার করলে
সেন দিয়ে লড়াই কেন?
টাকার পকেটে ছিল। আমি তো রাস্তায় ভিডিও করতে করতে আসি তোর জন্য হয়তো,
ভুট্টো কেনা লাগবে, লেবু কেনা লাগবে।
এখানে বড় মাত বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় সংসারই,
তুই কোথায় কোথায় কিনছো?
এটা ভাজা ওটা ভাজা।
কোথায় ফোনটার দোকানটা কোথায় কিনছো?
আর আমার খেয়াল নেই। আমি বেশ মনটা খারাপ হয়ে গেল, সবাই বারণ করে এর জন্যই, কিন্তু আমার না একটা নেশা প্যাশন মতন হয়ে গেছে তো, প্রতিটা মুহূর্তে vlog করি। এই ঠাকুর যেন পেয়ে যায় মাতারা, কোথায় খুঁজবো মনেও করতে পারছি না কোন জায়গাটা দিয়ে পড়েছে। মানে thank god, আমি ফোন করতে করতে যাচ্ছিলাম তো একজন ফোনটা পেয়ে গেছে, তো ওই জন্যই ফোন করছিলাম যাতে রিং হয় কেউ যদি ফোনটা পায়। তো উনি বোয়ালিয়া কবরস্থানের সামনে আছে চায়ের দোকানে বললো, তো আমি এখন ওখানেই যাচ্ছি। ঠাকুরের কৃপায় পেয়ে গেছি। বাবা যা বকা দিচ্ছিল না, মা কষ্ট পাচ্ছিল, বিশেষ করে বকা দিচ্ছিল কম, মা বকা দিচ্ছিল, বাবা ওরম অত বকা দেয় না। উফ, ঠাকুরের কৃপায় পেয়ে গেছি। জলপোলের তলা দিয়ে আমাকে সোজা যেতে হবে বোয়ালিয়া এই দিকটায়। উফ, মনটা খুব খারাপ হয়ে গেছিল। বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দশটা ছাড়িয়ে গেছে, শুনশান কবরস্থানের দিকে যাচ্ছি তো ভয় লাগছে এবারে। উফ, আলো জ্বলছে, লোকজন আছে, তাও একটা ছমছম করছে গাটা। এদিকটা একটু ভয় কম লাগছে, ভালো আলো আছে। চলে এসেছি কবরস্থানের সামনে। এই যে এই মোড়টাই হচ্ছে কবরস্থান, মেবি এইটা বাদিকেরটা, হ্যাঁ এইটা। বললো এই গলিটা দিয়ে যেতে হবে, দু মিনিট গিয়ে পিঙ্ক কালারের বাড়ি। বাবা এটা তো আরো অন্ধকার, আমার আরো ভয় লাগছে, আমার একটু ভয় লাগে বাবা, সামনে কিছু দেখাই যাচ্ছে না।
বাবা কত বড় পুকুর এখানে। পেয়েছি, একটু সামনে এগিয়ে গেছিলাম, এই বাড়িটাতেই বললো আসতে। মানে আমি না খুব ভয় পেয়ে আছি হালকা, মানে অনেকটা ওদিকে চলে গেছিলাম তো একদম অন্ধকার, দু চারজন লোকের সঙ্গে দেখা হয়েছে। কেমনটা লাগছে, সামনে কবরস্থান। তো যাই হোক পেয়ে গেছি, ওনাকে ফোন করি, শান্তি। এবার গেটটা খুলে ভিতরে যেতে। এ দাদার বাড়ি থেকে ফোনটা পেলাম, thank you. ভাগ্যিস উনি পেয়েছিলেন, কারণ ফোনটা পুরো স্ক্রিনটা ফাটা, জল ঢুকে পুরো নষ্ট হতো, তবে এইখানটা একটু ক্র্যাক হয়ে গেছে। এই যে ওনাকে ভ্লগে নিয়ে নিই, কারণ উনি একটু অফিস থেকে এসে খালি গেছিলেন। আর হচ্ছে যেখানে যে মোড়টা দিয়ে আমি সবসময় দেখাই না ভিড় হয়, ওই জায়গাটাতেই আর কি পড়ে গেছিলো আমার ফোনটা। যাই হোক আর বাড়ি যাই, এবারে চিনে গেছি তো, এবার একটুখানি ভয়টা কম লাগছে। এবার অচেনা কোনো এক জায়গায় আসলে, কারো বাড়িতে আসলে একটু ভয় ভয় কাজ করে, তার মধ্যে কবরস্থান রয়েছে। যাই হোক চলো, কবরস্থানের উল্টো দিকে আমার কি ভয় লাগছিল, আমি তো বুঝতে পারিনি যে কবরস্থানটা সামনে, ওখানটা বোয়ালিয়া ভালো জায়গা, কিন্তু কবরস্থান জায়গাটা ভালো, কিন্তু ওই গলিটায় ঢুকতে হয়েছে।
একে গেলি কেন
আমি গলি থেকে সোজা চলে গেছি, ওখানে একটা ঘটনা ঘটেছে। আমি গলিটা দিয়ে সোজা চলে গেছি পুকুর পাড় ছাড়িয়ে, তো ওখান থেকে তিন চারজন দাঁড়িয়ে একটু ড্রিঙ্কস করছে। এবার আমি কি বলছি, আমি আপনাদের ফোন করেছি, কি বোকা বোকা প্রশ্ন, তারা একটু চমকে গেছে। তারপরে আমি পিছনে এসে আবার ওই নাম্বারে ফোন করলাম, বললো না আপনি ভুল জায়গায় গেছেন, আবার পিছনে এসেছি, আবার গেছি। এবার যদি কোনো ছিচকে লোক হতো বা খারাপ কেউ ছেলেপুলে হতো, তাহলে ফোনটাও খেয়ে নিতে পারতাম এই ফোনটা। উফ যা টেনশন হচ্ছে, তার মধ্যে আমার কবরের সামনে দিয়ে যাচ্ছি, ওদিকটা একটু অন্ধকার ছিল, মানে যে গলিটা দিয়ে গেছি।
তুই সত্যি একটুখানি বাবা।
যাই হোক পেয়ে গেছি। উফ কদিন আগে এরকম একটা প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছিলাম সাইকেল নিয়ে, আর এরকম ধরনের ভিডিও বানাচ্ছি, এটা উচিত শিক্ষা হয়েছে। তাহলে কোনো জিনিস সত্যি হারালে অনেক টেনশন কষ্ট হয় আর কি।
একটা
দুটো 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 কত টাকা দাম বলতো? পঞ্চাশ টাকা।
কি রে, এটা কি দিয়ে তৈরি?
ডাল দিয়ে, কলাই দিয়ে, তারপরে চাটনি দিয়েছে, চাটনিটা আছে উপরে, এই যে কিসের ডাল, কলাইয়ের ডাল না কিসের বিউলির ডাল, কে জানে কি ডাল দিয়ে,
দে দে দে,
খয়তির মতো কই পুজো খয়তি কই তুই ভাবো কি ওই জানো তুই ওই তুই এক পয়সা পাবি,
পুরো পুজোতে খাবো, পুরো।
কি
তুই এক পয়সা ওই পাবি হাতে তো সব তুই ভাবছো ওই জানো ওই তুমি আন না
এ আমাকে
কি আবার স্টুডেন্ট টাকা দিয়েছে, শান্তনুরা বোনাস দিয়েছে, ওই টাকাগুলো দেবে না? শান্তনুদের বাড়ি থেকে বোনাস দিয়েছে, এবার আরো একজন স্টুডেন্ট দিয়েছে, তারাও বোনাস দিয়েছে। এবারে শান্তনুরা হচ্ছে কি একটু বেশি বোনাস দিয়েছে, যে যেরকম পেরেছে দিয়েছে। বোনাসটা দেওয়া উচিত, মানে সমস্ত প্রাইভেট টিচার যারা রয়েছে তারা, এটাও তো একটা জব, তারা পেলে খুশি হয়, মানে যাদের সামর্থ্য আছে আমি মনে করি দেওয়া উচিত, যেটা পেয়ে খুব ভালো লাগে আমার।
আবার খাবার দেবো কি দেবো।
মানে সবাই বোনাস পেলে ভালো ভালো লাগে, সেরকম আপনাদের উচিত প্রাইভেট টিউশন টিচার যারা রয়েছে তাদেরকে কিছুটা আপনাদের যদি সামর্থ্য একটু বেশি দিলেন, যেমন কেউ পাঁচশো টাকা দিচ্ছে, কেউ হাজার টাকা দিচ্ছে, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী বোনাস দেয়। তো আমার একজন স্টুডেন্ট আমাকে পঞ্চাশ টাকা বোনাস দিচ্ছে, তো এটা ভালো লাগে, ভালোবেসে দিচ্ছে পুজোতে।
বল যে বোনাস দিতে হবে না, সময় দিয়ে দেয় তাহলে বোনাস দিতে হবে না, মায়নাটা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ একে তো এ তো এখনো
যেটা প্রাপ্য।
এ এখনো পাইনি। ঝুড়ি ভাজা খাস না, এই বাটি নে একটা যা।
না আমি এটা মোটে খাবো।
এই দেখ তোর ডায়েট আজকে দেখবো কত কত। এখানে দেখ গুরুদেবের মধ্যে থেকে কি এনেছে,
আজকে তো মাকে বলেছি আমি গুরুদেবের মন্দিরে প্রসাদ খাবো।
ফ্রাইড রাইস আলুর দম, ঠিক আছে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
মা বলেছিল খাওয়াচ্ছি ওকে ভুট্টা doi bora, যদি ফোন না পেতি তাহলে আজকে সব শেষ, মানে সব আনন্দ মাটি হয়ে যেত।
সত্যি সত্যি
মা বলছিল ওকে আজকে আমি পিছা দিয়ে দেবো।
ও এইসব বলছো আমারে?
না না, ও মিথ্যে কথা।
বাবা হাসছে বসে বসে। কি গো কাক ভেজা হয়ে আইছে নাকি দেখি মাথা? হ্যাঁ ভেজা মাথাটা বসে
বাবা তো শুরু করেছিল।
পাঁচালি। আহারে ওই দুঃখে ভেঙে পড়ছে না
তা তুই কি তুই আমার কাছে কুড়ি কুড়ি আমার ফোন ওটা কি দি তুই
কেন? আমার এই ফোনটা আছে তো, ওই ফোনটা আমার একটা,
তোর হইলো মা এই ভিডিও করতে পারি না, মা এই দিয়ে আমার লাগবে। তোর চলন আমি জানি না, তোর তো আমি মানুষ করছি নাকি।
না তুমি প্রসাদ খেয়ে আসো।
আমি এই ফোনটা দিয়ে শুধু ভিডিও করি আর কিচ্ছু করি না, মানে কোনো কিছু না।
একটা একটা বাড়ি দুটি ওইটাও কেউ খায় মনে, বাড়ি দুটি খা গৌরে দে তুই নে আমার একটুখান দিবি।
আর ওই ফোনটা দিয়ে গেম খেললাম বা ফেসবুক বা একটু গান শুনলাম, সবকিছু ওই ফোনটা দিয়ে করি। উফ শান্তি হলো।
তোরা খা, মা মাকে নিয়ে।
আহ
তাই না মা বলো, ভুট্টোটা আজকে আর খুলবো না, এটা কাঁচা আছে, কালকে খাবো। এত কিছু খা।
একটু doi bora খেয়ে দেখি প্রথমবার, দাঁড়া টেস্ট করে দেখি। কালা চামচ দিয়ে খাচ্ছি কেন, ভালো চামচটা পাচ্ছি না। হুম
এবার গড়িয়াহাট গেলে চামচ কিনে নিয়ে আসবো রবিবার, অনেকগুলো আমি।
হুম এই ভালো লাগে খেতে।
ভাল লাগছে
আমি উত্তপামটা খাবো, উত্তপামটা আমি কোনোদিন খাইনি।
উত্তাপাম
কিন্তু কোথায় খেল ও বাবা
কেমন?
রুটির মতো ভালো লাগে না।
হ্যাঁ কখনো না, খেয়ে দেখ, প্রথমবার খাচ্ছি না, খেয়ে দেখ শরীরের জন্য ভালো। তুই তো ডায়েট করছিস, দইটা খেলে তোর এই খাবারটা খেলে কোনো ক্ষতি হবে না। ও খাচ্ছে না। গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস, কাজু কিশমিশ ভর্তি, আলুর দমটা সেরা। কি doi bora এনে খাবো কাল পরশু?
না রে, চিকেন চাও করে দিলাম, চিকেন চাও কর ভাই না
কেন?
চিকন চাও কি আবার
উত্তপম, উত্তপম, উত্তপম খাবি? উত্তপম,
না আবার কি
পাও ভাজি।
উত্তাপাম। মা দই বড়াটা সত্যি খুব টেস্ট।
কি নাম বলে
আমি এক কামড় খেয়ে ওকে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি খাবো না তাই, কিন্তু খুব টেস্ট।
ও খায়নি, ও অল্প খেয়েছে। খাবে doi bora? কেন দাম বেশি?
এ টাকা তো আমি খাই না,
পুজোর পাঁচ দিন এক এরা পুজোর এরা পুজোর পাঁচ দিন জমজমাট করে একদিন চিজ মোমো আনবি দু প্লেট, এক তুই আর আমি দেবোই না একদম।
ওরে ধোসা, ধোসাও তো খায়নি।
এই
হ্যাঁ টাকা চাবি খাওয়া তো। মোমো, আমি আরো মোমো খাবো, সেই মোমোটা তখন
না নিচে বসে আমরা এইদিকে ফিরে খাবো।
কি খাবে তো নাকি খাবে না?
মোমো খাই কিন্তু।
মোমো খাই এখন।
আস্তে আস্তে সব বেরোবে।
এখানে লেগে আছে ফ্রাইড রাইস। পৌনে এগারোটা বাজে, আজকে রাতে আর ভুট্টা খাচ্ছি না, মানে যা দৌড়দৌড়ি হলো আর খুব টেনশন হয়ে গেল। পুজোর আগে যদি ফোনটা হারিয়ে যেত আজকে রাতে খাওয়া তো যেতই, আর পুজোতেও আনন্দটা ফিকে হয়ে যেত আর কি। যাই হোক রাতে আর ভাত খাচ্ছি না, ভুট্টাও কালকে খাবো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। উফ মানে কি অবস্থা, আমি একটা মজার গেম খেলবো ভেবেছিলাম আজকে, বাবা ছিল ঠিক আছে, কিন্তু আর এনার্জি নেই। এই ফোনটা হারানো বাজা দৌড়াদৌড়ি, বাবা কবরের সামনে যা ভয় লাগছিল, অনেক শিক্ষা হলো। ওই ওই ধরনের প্র্যাঙ্ক ভিডিও সেদিনকে পর তো বানাবো না ভেবেছিলাম, আজকে ঠাকুর শিক্ষা দিল, দেখ সত্যিকারে হারালে কীরকম লাগে। সো যাই হোক ভ্লগটা শেষ করছি, আর কালকে বা পরশু হয়তো শপিংয়ে যাবো। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
নিচে দাদার কাছ থেকে নিলাম ফোনটা।
ঠিক আছে, ড্রেস ট্রেস খালি গায়ে রয়েছে জল দেবে।
না না আমি দেখাচ্ছি না আপনাকে, আমি ফোনটা দেখাচ্ছি। এই যে দাদার বাড়ি থেকে ফোনটা পেলাম, thank you.